মধ্যে কোন পায়গাম্বর নয় নাবির মতন পৃথিবীর মধ্যে কোন নবীও নয় না হাজরাতে আদম আলী হিসরাম না হাজরাতে শিষ আলী হিসরাম না হাজরাতে মুসা ঈসা পৃথিবীর মধ্যে কোন পায়গাম্বর আমার নবীর মতন নাই আজকে যারা বাতিল পন্থীরা নবীকে নিজের মতন বলতে থাকে নিজের মতন বলতে থাকে আমি তাদেরকে বলি তোদের নাবীকে নিজের মতন বলতেছি নাবি আমাদের মতন কোন অ্যাঙ্গেলে কোন দিক দিয়ে আমাদের মতন নয় নবীর নামাজ আলাদা আমাদের নামাজ আলাদা কেন কারণ আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ কিন্তু আমার আপনার নবীর জন্য পাঁচ ওয়াক্তের পাশাপাশি তাহাজ্জুদের নামাজও ফরজ ছিল তাহাজ্জুদের নামাজও ফরজ ছিল আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে ওয়া লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাগ ও গো নবী গো আপনি রাতের মধ্যেতে জাগুন কিছু আমার আপনার বলতেছে ওগো আল্লাহ তাহার যুদের নামাজ পড়ার জন্য আমারই ওপর কি শুধু ফরজ আমি কি একাই উঠবো না আমার উন্মতরাও উঠবে আমার আল্লাহ বলতেছে না না হাবিব গো তাবিব আপনার সকল উন্মতরা শুধু জোহর আসর মাগরিব এসা ফজর এই পাঁচ বাক্তি ফরজ আদায় করবে কিন্তু আপনার জন্য এক্সট্রা আর একটা ওয়াক্ত তাহার যুদের নামাজও ফরজ করলাম তবে হ্যাঁ যারা আপনার উন্মতরা তাহার যাদের নামাজ পড়বে তাহার যুদের নামাজ নামাজ পড়বে ফরজ মনে করে নয় ফরজ ভেবে নয় বরং তোমার সুন্নাত ভেবে তাহাজ্জুদের নামাজ আদায় করবে এ মুসলমান আপনার প্রতি

আপনার রোজা নাবির রোজা নয় বিরাদার নে মিল্লাত ইসলামিয়া কেন কেন কারণ নবীজি রোজা রাখতে আরম্ভ করলেন আপনারা কিভাবে রোজা রাখেন সেহরি খান আজকে ভোরের আগে উঠেন তিনটার সময় উঠেন চারটার সময় আছেন এক প্লেট বিরিয়ানি খেলেন মুড়ি খেলেন রুটি খেলেন সাহারি করলেন আবার বারো ঘন্টা পর সন্ধ্যা বেলাতে ইফতার করেন এটা হচ্ছে আপনার রোজা এটা হচ্ছে আপনার রোজা সেহরি ইফতার

আমার আপনার নবী মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ দিনের পর দিন সাহারি না খেয়ে ইফতার না করে রোজা আদায় করতেন আপনারা জানেন বেরাদার নাপি যেটা করতেন সাহাবায়ে কেরামও সেটা করার চেষ্টা করতেন যেমন আমার নবী সাহারি না খেয়ে ইফতার না খেয়ে রোজা রাখতেছেন তেমন তার সাহাবিরাও নবী দেখা দেখি তারাও সাহারি খায় না তারাও ইফতার করে না রোজা রাখতে আরম্ভ করলেন দু তিন দিন পেরিয়ে যায় কোনো সাহাবিরা বেরাদার সাহারি খায় না ইফতার করে না কেন কারণ নবী সাহারি খায় না ইফতার করে না আমরাও নবীর মতন করব নবীর নকল করব তাই এই সাহাবায়ে কেরামরা তারাও রোজা রাখতেছেন বিনা সেহেরি বিনা ইফতারে তখন যখন দেখলো নবী কি বাবা সাহাবাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে কেন অসুস্থ হয়ে যাচ্ছে আমরা রোজা রাখতেছি আপনার মতন যেমন আপনি সাহারি খান্না ইফতার করেন না আমরাও দিনের পর দিন কয়েকদিন ধরে রোজা করতেছি সাহারি করি না ইফতারও করি না আমার নবি বলতে সাথে সাহারিও করাই ইফতারও করাই জোরে বলেন আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার ভাই আপনাকে সন্ধ্যাবেলাতে ইফতারের ব্যবস্থা করে দেয় আর সিংহাদার ভোরবেলাতে সাহারির ব্যবস্থা করে দেয় আর আপনি বলতেছেন নবী আমার মতন নবীর সাহারির ব্যবস্থা নবীর ইফতারের ব্যবস্থা স্বয়ং খোদা করে দেয় জোরে বলেন বেরাদার তার নাপির নামাজ নাপির কালমা নাপির রোজা নাপির বেরাদার রোজা আপনার মতন নয় ওরে পাগলা যাকাত ফরজ কিনা ইসলামের রুকুন কয়টা ইসলামের স্তম্ভ কয়টা পাঁচটা না পাঁচটা কি কি কালমা নামাজ রোজা হজ যাকাত পাঁচটা আপনাদের জন্য ইসলামের খুঁটি ইসলামের স্তম্ভ পাঁচটি কিন্তু আমার আপনারা নাভির জন্য চারটি জোরে বলেন কেন নাপিরও জন্য নামাজ ছিল রোজা ছিল হজ ছিল কালমা ছিল ইমান ছিল সবই ছিল কিন্তু এক্সট্রা যাকাত আপনাদের প্রতি ফরজ কিন্তু আমার আপনার নবীর প্রতি যাকাত ফরজ ছিল না জোরে বলেন তাহলে আপনার জন্য ইসলামের খুঁটি ইসলামের স্তম্ভ পাঁচটি নবীর জন্য কয়টি

ছেলে এখনো ডিভোর্স দেয়নি তালাক দেয়নি আর আপনি অন্য ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করতেছে কসম খোদার বলতেছি ইমাম সাহেব যে বিয়ে পড়িয়েছে আপনি যেওতে এখনো মেয়েটা বিবাহিত আর আপনার বিয়ে আবার অন্য ছেলের সাথে ইমাম সাহেব যদি জেনে বুঝে করায় তো ইমাম সাহেবের স্ত্রীর সঙ্গে তালাক হয়ে যাবে আর যে আমি পালিয়ে যাই অন্য জায়গা গিয়ে করে হ্যাঁ তার বিবাহ জায়েজ হবে তার বিবাহ বৈধ হবে তার বিবাহ halal <ihak> হবে হবে না আপনার যদি পছন্দ না হয় প্রথম পক্ষের স্বামী কে যদি মেলামিসা না হয় অ্যাডজাস্ট না হয় তাহলে আপনি আপনার পরিবারকে জানান ফ্যামিলিকে জানান সবকে জান একটা মিটিং আলোচনা করেন তারপর তালাক নিন তালাক নিয়ার সিস্টেম boda pat talaq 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 নয়

আর যদি ইসলামিক নিয়মে হয় তাহলে এদিকে তালাক দেওয়ার সময় তিন মাস আর ওইদিকে তালাক দেওয়া ডিভোর্সের পর তিন মাস দুটার ছ মাস আর যদি হারামে করেন তাহলে কমপক্ষে ডিভোর্সের তিন মাস পর বিয়ে করতে পারবে কথা মনে থাকবে কি থাকবে না

নাবির স্ত্রী গন্ডা বিবাহর পরও স্ত্রী হয়ে থাকে বিবাহ ভাঙে না আপনি বলবেন সবার স্ত্রী মারা যাবার পর স্বামী মারা যাবার পর চার মাস দশ দিন পর অন্য জায়গাতে বিয়ে করতে পারবে কিন্তু নবির স্ত্রী গন্ডা নাবিদের ইন্তেকালের চার মাস দশ দিন কি চার বছর কি চারশো বছর পর কেন বিয়ে করতে পারবে না আমি বলতে চাই এই যে বললাম আপনাকে স্বামী জীবিত আছে দিবস হয়নি মেয়েটার কি অন্য জায়গাতে বিয়ে হবে

চারজন তাহলে আপনার উম্মতে মুসলমানপতি প্রত্যেকটা ওম্মারপতি শরীয়ত অনুযায়ী চারটা বিবাহ করতে হয় না কিন্তু আমার আপনার নবীর জন্য আল্লাহ পাক বলছে তুর জিমান তাসাউ আপনি যত ইচ্ছা বিয়ে করতে পারেন যাকে ইচ্ছা তাকে ছাড়তেও পারে এজন্য আমার নবীর স্ত্রী কতজন কতজন নবীর স্ত্রী এগারো জন আমার নাবির মুস্তাফার এগারো জন স্ত্রী দেখে যদি আপনি প্রশ্ন করেন যে নাবির জন্য চারটা বিবাহ করতে হতো যেহেতু আমাদের জন্য নিয়ম আমি বলতে চাই নবী আর আপনার সমান নয় তুলনা হবে না নবীর মতন আপনি আমি নয় এরকম ভাবে বহু বক্তব্য রয়েছে নবী আমার মতন নয় আমার আমাদের শরীরের মধ্যে পানি হাওয়া আগুন মাটি উপাদান দিয়ে শরীর তৈরি হয়েছে কিন্তু নবী কন্টিনিউ পুরা দেহটাই নূর হইতে তৈরি হয়েছে আপনি রাস্তায় যাবেন সূর্যের আলোতে চাঁদের আলোতে লাইটের আলোতে আপনার শরীরের একটা ছায়া পড়বে কি পড়বে না কখনো একটা সিঙ্গেল কখনো পুরোনো কখনো ডবল ছায়া পড়ে কি পড়বে না আমার আপনার নাবি ছায়া ছিল

রাত বলতেছে লামিয়া আতি নাজিরুকা ফি নাজিরিন মিসলে তো না সুত پیدাজানা জাগে রাজকো তাজ তরে সরসো হে तुझको शाहिद दुस राजा জানা এখানে আমার